হ্যাঁ,
100x zoom, S21 Ultra, 888 processor.
Triple দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব বলেন?
মাত্র ভাইয়া ভালো প্রাইস করে দেন এটা।
আমার কাছে দুইটাই আছে, হ্যাঁ, যার যেটা প্রয়োজন দুইটাই আছে। যেটা ডট শ্যাডো পড়বে আছে, এগুলোর প্রাইস পাবেন এই জন্য 1+ metal body 256 GB, মানে 16 পিস এক দোকানে।
12 GB RAM, 8 Gen 1 processor, metal body, মানে একই মডেল 16 পিস। তাইলে তো ভাই কম দাম দেওয়াই যায় চাইলে।
অবশ্যই আমি প্রাইস কমায় দিতেছি। আর হচ্ছে যেগুলো বক্স সহ এগুলো থাকবে হচ্ছে মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার কিন্তু ফোনটাই।
মেটাল বডি, হ্যাঁ হ্যাঁ, চাইলে আমাদের মতো ব্লগ করতে পারবেন এই সকল ফোন দিয়ে।
যারা হ্যাঁ এটাতে অবশ্যই এটাতে করতে পারবে।
হ্যাঁ,
কিন্তু আমরা S20টা মানে নির্দ্বিধায়, মানে চোখ বন্ধ করে ভাই S20 এফইটা নিতে পারেন। তো এটা দেখতে পারেন ভাই, মানে S21 কিন্তু মানে খুবই demandable product.
1 S20 plus,
Plus S20 plus, হ্যাঁ এটাও কিন্তু মানে সবকিছু একই, ওই যে
S20 plus কিন্তু মাঝখানে অনেকদিন দেখি নাই আমি।
অনেক
ক্যামেরা না হৃদয়ের আয়না, হ্যাঁ এইটাই এর অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ সবকিছুই মানে দারুণ।
ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, দারুন দারুন।
এরপর হচ্ছে S3 হচ্ছে মাত্র কত দিব বলেন?
S2 প্রাইস থাকবে
আর ডিসপ্লে কন্ডিশনে কিন্তু খুব ফ্রেশ, হ্যাঁ সবকিছুই একটু, হ্যাঁ মানে খুবই স্মুথ, মানে মনে হয় না যে কি মানে কোনো ক্যামেরা থেকে কম না।
একদম। এই যে দেখেন একটা ভিডিও করে ফেলছি, একদম।
হ্যাঁ এইবার করছে এটা 5 Pro।
এটা Oppo Find X5 Pro। Problem হলে কি
আর নেটওয়ার্কের প্রবলেম আমরা এক মাস পর্যন্ত আপনাকে দিলাম, মানে কি নেটওয়ার্কে ওয়ারেন্টি দিলাম যদি, অবশ্যই কেন না।
দিবেন তো ভাইয়া? Pixel 6 পেয়ে যাচ্ছেন আজকে কত?
পিক্সেল 6, আর এটা ক্যামেরা কিন্তু মানে ওয়াও, অন্য কোনো ফোন কিন্তু দেয় না। 25,500 টাকা যান, 25,500 টাকায় 5 Mark 4, 5 Mark
25,500 টাকা। 4। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন অথবা আমাকে ভালোবাসেন, তারা অবশ্য কি করেন, দূর থেকে আমার ভিডিও দেখে বিশ্বাস করে একটা শপ থেকে একটা প্রোডাক্ট পারচেস করেন। অবশ্যই আপনার কষ্টের জমানো টাকা, অর্থাৎ আপনি যদি 5,000 টাকা দিয়ে একটা ফোন কিনেন, ওটা কিন্তু আপনার কাছে লাখ টাকা, যেহেতু কষ্ট করে টাকা ইনকাম করেন। হ্যাঁ, তো সে কারণে আমারও বেছে বেছে ভালো ভালো সবগুলিতে ভিডিও করতে হয়। আর আজকে যে শপে চলে আসছি, আমার মনে হয় এখানে আগে আমি শ্যুট করি নাই, নতুন ভিডিও। এক্সপেকটেশন অবশ্য বেশি থাকবে, আপনারা যেন ফোন কিনে আফটার সেলস সার্ভিসটা ভালো পান আর ফোনটা নিয়ে যেন রীতিমতো ইউজ করতে পারেন। যেহেতু আমি শুরুতে বলে দিছি, আর ভাইয়া আমাকে ভালোভাবেই চেনে, আর ইভেন ভাইয়া যেহেতু আমার পরিচিত, ভালো সম্পর্ক আছে এই মার্কেটে, দীর্ঘদিন যাবৎ ভিডিও করি, তো সে সুবাদে অনেক ব্যস্ত থাকি, হয়তো ব্যাটে বলে মিলে না, কাজ করতে পারি না। আজকে যেহেতু চলে আসছি, আশা করছি যেহেতু নতুন ভিডিও, সারপ্রাইজ হবে, ভালো একটা প্রাইস হবে এবং ভালো একটা প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে ভালো একটা প্রাইস হবে, প্রোডাক্টের গুণগত মান ঠিক রেখে ভালো একটা প্রাইস হবে ইনশাল্লাহ, এটা আশা করি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। আমাদের সার্থকতা কখন? যখন ভিডিওটা ভালো একটা ভিউ জেনারেট হবে, সুন্দর একটা কমেন্ট হবে, ভালো একটা লাইক হবে এবং আপনি একটা প্রোডাক্ট কিনে তারপর কমেন্ট করবেন যা অমুক দোকান থেকে ফোন কিনছি, ফোনটা ভালো হয়েছে, এটাই হচ্ছে সার্থকতা। তো এই বিষয়টা যেন ধরে রাখতে পারি, ভালো ভালো শপে ভিডিও করে, আর অবশ্যই ভালো সার্ভিস ভাইয়া দিবে ইনশাল্লাহ, এটা ভাইয়ের কাছে আমি অবশ্যই পজিটিভলি আশা করতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সাথে থাকবেন, ভাইয়ের শপের অ্যাড্রেস ভাইয়ের মুখে শুনে নেবো, ভাই অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Jamuna Future Park, Level 4, Block A, 41-এর A1, TESLA TECH. হ্যাঁ, TESLA TECH তো সবাই মোটামুটি চিনে জানে।
ওকে ওকে ওকে,
আর ভাইয়ার হচ্ছে একদম নতুন ভিডিও ধরতে গেলে আমাদের শপে।
জি জি জি,
তো অবশ্যই আজকে একটা ভালো প্রাইস থাকবে, অবশ্যই একটা ভালো ফোনের সাথে ভাইয়া বললো। আর ভাই খারাপ ফোন দিয়ে আসলে একদম কমায় দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, তো অবশ্যই একটা ভালো প্রাইস দিয়ে একটা ভালো ফোন অবশ্যই আপনাদের জন্য প্রথম ভিডিও হিসেবে একটা সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিই ভাইয়া।
হ্যাঁ ভাই, শুরু করে দিয়ে আমরা বরাবর মতো স্যামসাং দিয়ে শুরু করি, কি বলেন ভাই?
শুরু করি। স্যামসাং, অবশ্যই স্যামসাং এর কাস্টমার হচ্ছে আমার জানা মতে সব থেকে বেশি।
স্যামসাং দিয়ে শুরু করি।
ইভেন আমিও স্যামসাং এর ফোন ইউজ করি আর কি, তাই বলে অন্য ব্র্যান্ড খারাপ বিষয়টা এরকম না।
হ্যাঁ, সব থেকে বেশি। আচ্ছা, স্যামসাং এরকম না, স্যামসাং মানে যার যার হচ্ছে মানে যে যেটা চালায় মজা পায় আর কি।
হ্যাঁ, যার যার রুচি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা স্যামসাং S21 Ultra, খুবই ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা।
জি জি জি,
এটা হচ্ছে 12 128 জিবি স্টোরেজের,
100x zoom, S21 Ultra, 888 processor.
triple Processor. অবশ্যই আজকে মাত্র 39,000 টাকা পেয়ে যাচ্ছেন এটা, 39,000 টাকা S21 Ultra।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন আজকে 39,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া দরদাম তো করা যাবে না, না ফিক্স?
এটা কাইন্ড অফ ফিক্সডই বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, না না, আমি চাই, আমি আপনাকে বলতেছি যেটা আমি দরদাম করে কমাবো ওইটা আপনি এমনিতেই কমাই দেন, তাহলে আমাদের ভিডিওর 5টা মিনিট সময় সেভ হবে।
তারপরে যদি আপনার মনে হয় যে না বেশি বলে দিই, তাহলে আমি কমাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এমনি কমাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 5টা মিনিট সময় অবশ্যই, এটা তো অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানুষের সময়, মানুষের মানে অনেক দাম আছে, ভ্যালু আছে, এটাই।
এরপর হচ্ছে S21 plus, S21 plus 8 256 GB,
One plus 888 processor, 4800 milliampere battery, metal body.
4800 milliampere battery, খুবই চমৎকার কিন্তু ফোনটাই।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আমাদের মতো ব্লগ করতে পারবেন এই সকল ফোন দিয়ে।
যারা হ্যাঁ, এটাতে অবশ্যই এটাতে করতে পারবেন চাইলে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি
অনলি 31,500 টাকা। 31, আচ্ছা 31 করে দিলাম, যান 31 করে দিলাম।
31,500 টাকা। 31, আচ্ছা 31, ওকে ওকে ওকে, দেখতে পারেন।
S21 plus 31,000 টাকা করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল হবে, দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, দেখতে পারেন অবশ্যই প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল হবে, দেওয়া যাবে। এরপর হচ্ছে S21 ভাই,
1 2 3 4 5 6 7 8, 8টা আছে, 7টা আছে আর কি।
সাতটা মানে সাত আটটা আছে আর কি। হ্যাঁ, সাতটা আছে। তো এটা দেখতে পারেন ভাই, মানে S21 কিন্তু মানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট
ওয়ান প্লাসের ছোট ভাই S20 সব সেম থাকবে, প্রসেসর মানে ডিসপ্লে এবং ইয়াটা একটু বড় থাকবে আর কি, ব্যাটারি,
ওয়ান আর কি, সবকিছুই সেম, আর ডিসপ্লে ব্যাটারিটা বড়, এই ছাড়া কিছু না, সবকিছুই সেম, সব সেম।
রাইট, আর সব সেম।
এটা 8 128 জিবি আছে, যেটা একদম ফিজিক্যাল ডুয়েল সিম, মানে ই সিম না, 8 128 একদম সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম।
তা 8 128 জিবি যেটা সরাসরি ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, ওটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
26,500 টাকা যেটা ই সিম ইউজ করতে পারবেন এটা 26,000 টাকা। আর যেটা হচ্ছে 8 256 জিবি স্টোরেজের, এখানেই আছে আমাদের হাতেই আছে প্রোডাক্টগুলো, 256 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 27,000 টাকা, একদম অফার প্রাইস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অফার প্রাইস।
আর প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, এমন না যে একটা দুইটা প্রোডাক্ট, মানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, একাধিক আছে, আপনি এসে
আচ্ছা আচ্ছা, একাধিক প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে একটা উপকার হয় কি, আপনার যদি ফোনে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার ওয়েটিং এ থাকার দরকার হয় না, ওই 5-7টা প্রোডাক্ট থাকলে ওইখান থেকে বাছাই করে আবার একটা নিতে পারবেন আর কি।
ওয়েটিং এ থাকা দরকার হয় না, নিতে পারবেন, আবার নিতে পারবেন যদি সমস্যা হয়,
ওকে ওকে, আর যদি চান না ওইটার বদলে অন্যটা নেবেন, সেটা কি সম্ভব?
সেটা সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব অবশ্যই।
সম্ভব। ওকে ওকে ওকে, S22।
এরপর হচ্ছে S22, S22, এটা হচ্ছে 8 128 জিবি, 8 Gen 1 প্রসেসর, 8 128 জিবি।
স্ন্যাপড্রাগনের 8 Gen 1 chipset আছে।
এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 31,500 টাকা।
31,500 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 31,500 টাকা আর কি। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পারেন আপনারা যারা S22, S22 কিন্তু একটা কিউট ফোন।
একদম কিউট ফোন, হয়তো বা চার্জ ব্যাকআপ একটু কম দিবে, যেহেতু 3800 এমএএইচ ব্যাটারি, ক্যামেরা সবকিছুই বেস্ট, সবকিছু দারুণ।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার এগুলো কিন্তু ক্যামেরা বলেন, তারপর পারফরমেন্সটা ওভারঅল দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
যারা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ব্যবহার করেন তারা ফ্ল্যাগশিপ ওই স্যামসাং ছাড়া মানে মজাই পাবেন না।
মানে এটা জানে বুঝে আর কি। হ্যাঁ, যারা চালায়, হ্যাঁ, সবকিছুই মানে দারুণ।
হ্যাঁ, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, দারুণ দারুণ।
এরপর হচ্ছে S20, S20 5G, এটা হচ্ছে 12 200 128 জিবি স্টোরেজের।
S20 5G, 12 GB 128 GB.
আর প্রোডাক্ট কিন্তু মানে বরাবরের মতো আমাদের কাছে আমরা ফ্রেশ রাখার চেষ্টা করি ভাই। এখন হচ্ছে বাকিটা হচ্ছে, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, বাকিটা হচ্ছে এখন ইউজ ফোন সেল করি।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন অবশ্যই।
এখন মানে চেষ্টা করি যে ফ্রেশ রাখার, হ্যাঁ, সর্বোচ্চটা রাখার।
আচ্ছা, অবশ্যই
এটা হচ্ছে S20 12 128 GB, এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা।
খুবই কিউট হ্যান্ডি ফোন,
একদম খুবই কিউট হ্যান্ডি ফোন, চার্জ নাই দেখাইতে পারতেছি না, কিন্তু এটার মানে চার্জ ব্যাকআপ বলেন, ক্যামেরা বলেন, সবকিছু কিন্তু একদম ওয়াও, একদম 100-তে 100 ধরতে গেলে।
100-তে 100। ও, দেখতে পারেন আপনার হ্যান্ডি ফোন প্লাস আপনার কার্ভ ডিসপ্লে আর কি।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
আর ওটারই এটা বড় ভাই
এটার বড় ভাই S20 plus, S20 plus, হ্যাঁ, এটাও কিন্তু মানে সবকিছু একই।
S20 plus.
ওই যে
S20 plus কিন্তু মাঝখানে অনেকদিন দেখি নাই আমি।
অনেকদিন দেখেন এগুলো কিন্তু আবার চলে আসছে কিন্তু আমাদের স্টকে S20 plus.
আমি আপনার ওই দোকানের দিকে তাকাইছি, আচ্ছা জানাইতেছি কন ভাই।
আচ্ছা, S20 plus, S20 plus 12 128 GB, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
25,000 টাকা এরকম ফ্রেশ কন্ডিশনার। আর এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আরো আসবে।
আচ্ছা,
আর আপনারা জানেন কিনা জানি না, মানে আমরা কিন্তু বরাবরের মতো হোলসেল করে থাকি মার্কেটে। হ্যাঁ, মানে প্রোডাক্ট আমাদের কাছে হোলসেলও কিনতে পারবেন, রিটেলও নিতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর আমাদের দুইটাই অ্যাভেলেবেল, হ্যাঁ, দুইটাই অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা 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 ভাই, এগুলি তো ডিসপ্লের যে রিফ্রেশটা ওইটা কাজ করবে তো?
হ্যাঁ, তো নিতে পারেন যার প্রয়োজন। অবশ্যই 120 হাজার যদি কাজ না করে একদম 100% ক্যাশব্যাক পাবেন। এটা যদি 1 মাস 2 মাস পরে হয় আমরা ক্যাশব্যাক করে দিব পুরোটাই, হ্যাঁ, পুরোটাই ক্যাশব্যাক করে দিব।
ওকে ওকে ওকে, ওকে, পুরাটাই। হ্যাঁ, ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, এরপর হচ্ছে নোট 10,
এই যে হচ্ছে স্যামসাং এর রত্ন, গুপ্তধন, গুপ্তধন,
একদম রত্ন বলতে গুপ্তধন। আর এটা কিন্তু physical dual SIM, physical dual SIM, 8 256 GB.
physical dual SIM ভাইয়া। দেখছেন ক্যামেরা না হৃদয়ের আয়না, হ্যাঁ, এই টাইপের অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন, হয়তো বা
আপনি যখন রাস্তাঘাটে এরকম একটা ফোন এরকম বের করে ব্যবহার করবেন তখন ভাই তুই একটা জিনিসই কিনছ আর কি, দূর থেকে বলবে, হয়তো আপনারা না বললেও হবে।
এরকম। হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই ফোন নোট 10, খুবই ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 26,500 টাকা। যেহেতু এটা ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইসটা একটু বেশি, তারপরেও শপে আসলে আমরা ইনশাল্লাহ একটা অনার করা হবে ইনশাল্লাহ।
26,500 টাকা, হ্যাঁ, অনার করা হবে। তবে ডিসপ্লে যা আছে ইচ এন্ড এভরিথিং ঠিক আছে।
ইচ এন্ড একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
ওকে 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 ওকে,
আমরা এটার জন্য 100% লাগলে আমি ক্যাশের মধ্যে লিখে দিব আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5 6 6 7টা আছে।
হ্যাঁ, তো এটা নিয়ে সমস্যা নেই। 6-7টা আছে আর কি। হ্যাঁ, S20 FE, S20 FE বরাবরের মতো কিন্তু আমাদের স্টকে সব, হ্যাঁ, একসময় কিনছিল।
S20 FE, হ্যাঁ, স্যামসাং এর এক সময় কিং ছিল যখন বের হয়েছে।
আর এটা কিন্তু মানে কি, মানে খুব চলতেছে।
হ্যাঁ,
আর এমন এমন একটা ডিভাইস যেটা হচ্ছে কি মানে
ওই যে কথা আছে না, পুরান চাল চাল ভাতে বলে, একটা কথা আছে না, এই হচ্ছে সেই জিনিস আর কি।
ভাতে ভাতে পারে। আর হচ্ছে ভাই আমরা তো ইউজ ফোন সেল করি ভাই, মানে মানে ইউজ মানুষের বেশিরভাগই প্রতারণা বা অনেক কিছু শিকার হয়ে থাকে।
তো বিষয়টা হচ্ছে কি, মানে আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু আমাদের কাছ থেকে ফোন কিনে, আমাদের রিলেটিভসরাও। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা S20টা মানে নির্দ্বিধায়, মানে চোখ বন্ধ করে ভাই S20 এফইটা নিতে পারেন।
তাই ভাই। আচ্ছা, এটা কিন্তু আপনার মানে অল্প দামের ভিতরে একটা ভালো টাইপের ফ্ল্যাগশিপ ফোন আর কি।
হ্যাঁ, এরকম একটা ডিভাইস, ভালো ভালো টাইপের ফ্ল্যাগশিপ ফোন। আর এটা কিন্তু আমাদের বললামই তো রিলেটিভদের সাজেস্ট করে থাকে, মানে বুঝেন, হ্যাঁ
এগুলি ক্যামেরা দিয়ে ছবি তুলবেন না, জাস্ট মানে ফ্যান হয়ে যাবেন এগুলি আর কি।
মানে একদম ফ্যান হয়ে যাবেন এরকম।
এরকম প্রাইস কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস দিই নাই, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। হ্যাঁ, ওকে, মাত্র 21,500 টাকা।
হ্যাঁ, 21,500 টাকা।
তারপর
তারপর হচ্ছে A53, হ্যাঁ A53 5G, এটা হচ্ছে 6/128 জিবি, 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু মানে আমাদের স্টকে আরো আসবে, হ্যাঁ আমাদের স্টকে আরো আসবে, দেওয়া যাবে প্রোডাক্ট।
ছোট ভাই কি ফোন ব্যবহার করো? ফোন আছে পকেটে? নাই? ফোন নাই?
ফোন আনে নাই মনে হয়, ছোট ভাই লোক কি আছে, ভালো আছে।
না, ছোট ভাই লক্ষ্মী আছে, দেখা যায় ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে A53 6/128 GB, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, একদম ফ্ল্যাট 20,000 টাকা।
20,000 টাকা ভাইয়া, একদম ফ্ল্যাট 20,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্ল্যাট 20,000 টাকা। আর কোয়ান্টিটি আসলে তখন আমি আরো কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কল দিয়ে না ভাই।
হ্যাঁ, কোয়ান্টিটি,
তারপরে যদি কোনোটায় যদি কম রাখা সম্ভব হয় বা পসিবল হয় আপনার দিক থেকে, আপনি ওটা ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না না, কাস্টমার ঘুরে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমার কাস্টমার যেন ঘুরে না যায় ইনশাল্লাহ। অবশ্যই।
হ্যাঁ, এরপর হচ্ছে 82 কোয়ান্টাম 2,
কোয়ান্টাম 2, হালকা কার্ভের ভিতরে জোস লেভেলের ফোন, দারুণ ফোন, সব ওয়াও।
আর ক্যামেরা কোয়ালিটি বাই ওয়াও, হ্যাঁ সব ওয়াও। আর ডিসপ্লে কন্ডিশনে কিন্তু খুব ফ্রেশ, হ্যাঁ সবকিছুই মানে কি বলবো ওয়াও লেভেলের।
প্রাইস থাকবে একদম জাস্ট
হ্যাঁ, সো হচ্ছে এটা হচ্ছে 82 6/128 জিবি, পুরোটাই ডিসপ্লে।
পুরাটাই ডিসপ্লে।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। হ্যাঁ, 20K only, 20,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম 20K only. হ্যাঁ, কোয়ান্টাম 2
এটা মানে একদমই ডিসপ্লে কার্ভ, হালকা কার্ভ, প্লাস হচ্ছে আপনার ডিসপ্লেটা খুব ব্রাইটনেস আছে, ইভেন সানলাইটেও আপনার কোনো প্রবলেম হবে না ডিসপ্লের দিকে তাকাইতে আর কি।
ব্রাইটনেস আছে, প্রবলেম হবে না। আর প্রাইস কিন্তু ম্যাম বরাবরের মতো প্রতিটা ফোনে কিন্তু কমায় দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ কমায় দেওয়ার চেষ্টা।
হ্যাঁ অবশ্যই দিতে তো হবে ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, এরপর হচ্ছে A52, A52, হ্যাঁ A52, A52
A52, A52 ভাইয়া। আচ্ছা, A52 এই ফোনটা দিয়ে শুরুর দিকে ব্লগ শুরু করছিলাম।
কি আপনি?
হ্যাঁ, এটা দিয়ে ভাইয়া, এটা দিয়ে আপনার ভিডিও কোয়ালিটি খারাপ হয় না, ভালো হয়।
আচ্ছা, ভিডিও কোয়ালিটি ভালো, চার্জ ব্যাকআপও ভালো, সবকিছু ভালো পাবেন,
এবং আপনার 60 FPS ভিডিও করা যায় খুব সুন্দরভাবে। আমি একটু ভিডিওটা করে দেখাইতে পারি, যেহেতু আমি ভিডিওটা করছি।
খুব সুন্দর হবে।
এই যে FHD 60 FPS,
এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস, একদম স্মুথ ভিডিও হয়।
smooth video হয়, স্মুথ। এই যে
তো এটার প্রাইসটা আজকে একদম রিজনেবল দিয়ে দিব, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকায় A52, A52।
এই যে দেখেন একটা ভিডিও করে ফেলছি।
হ্যাঁ, মানে খুবই স্মুথ, মানে মনে হয় না যে কি মানে কোনো ক্যামেরা থেকে কম না।
একদম জোস, মানে অল্প টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এই বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে পাচ্ছেন। এরপর হচ্ছে A42, A42, এটা 5G device, ওটা চার্জ নেই, একটু দেখান, এটা চার্জ আছে, 5G device.
A42, হ্যাঁ, 5G, হ্যাঁ, আচ্ছা দেখছেন,
আর এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যদি স্টোরেজ একটু কম মনে হইতে পারে অনেকে 4/128 জিবি, প্রাইসও আমি অনেকটা কমাই দিব ইনশাল্লাহ। যাদের বাজেট একটু কমের মধ্যে 5G device চাইতেছেন, in display ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, এটা দেখতে পারেন।
কমাই দিবেন। এটা দেখতে পারেন। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি 13,500 টাকা, মাত্র 13,500 টাকা
13,500 টাকা যান, 13,500 টাকা অনলি, 13,500 টাকা, 13,500 টাকা। কোয়ান্টিটি আছে আমাদের কাছে, বিগ কোয়ান্টিটি আছে।
অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, শেষ করছি এটা 5 Pro।
এটা Oppo Find X5 Pro, Find X5 Pro, হ্যাঁ
Find X5 Pro, এটা হচ্ছে 12 256 জিবি।
হ্যাঁ,
এটা মেবি স্ন্যাপড্রাগন 888 প্রসেসর না 8 Gen 1 মনে হয়, আমি তো দেখি।
এটা ভাই 8 Gen 1 হবে, 888 হবে না, 8 Gen 1 বা 2 হবে সম্ভবত।
হ্যাঁ, এটা ডায়মেনসিটি দেওয়া, ডায়মেনসিটি 9000 দেওয়া।
ও তাহলে তো 8 Gen সমানই।
8 জেন সমানই ধরতে গেলে, হ্যাঁ, 8 জেন সমানই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 41,000 টাকা।
41,000 টাকা।
41,000 টাকার কিন্তু ওপোর মোস্ট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ধরতে গেলে কিন্তু একদম নতুন ফোন।
আর এটা নিচ্ছেন মানে নতুন ফোন নিচ্ছেন,
আর এটা ভাবতে পারেন যে এটা 42 43 কেন প্রাইস চাইছে, এটা প্রাইস কিন্তু 42 43 না।
তবে
হ্যাঁ, আপনি যদি একটু গুগলে সার্চ দেন বা একটু, হ্যাঁ, লাখ টাকার ফোন, হ্যাঁ, এরকম বিষয়টা।
লাখ টাকার ফোন। হ্যাঁ, আর হাতে নিয়ে বুঝতেছি যে একটা ভালো জিনিসই হাত দিচ্ছি আর কি, মোটামুটি কাজ কিন্তু রেসপন্স করতেছে সেই লেভেলের।
এটা এটা ফ্ল্যাগশিপ ফোন তো ভাই, ওপোর সব থেকে ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা,
ফ্ল্যাগশিপ আপনি যে কোম্পানির ব্যবহার করেন না কেন ওইটাই মজা পাবেনই।
ওটা মজা পাবেন, এটা স্বাভাবিক।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ওপো রেনো 6 প্রো, এটা 6 প্রো, হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে 6 প্রো।
এটা খালি কার্ভ ডিসপ্লে আর কি।
এটা হচ্ছে 12 256 জিবি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা, 26K only.
26K only.
আর আমরা চেষ্টা করি একটু ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ রাখার, ফ্ল্যাগশিপ কাস্টমারদের জন্য অবশ্যই।
অবশ্যই, মানে বড় লোকের জন্য আর কি।
হ্যাঁ, তো না, আমাদের একটা লো বাজেটেরও ফোন আছে।
আচ্ছা আচ্ছা, আমি এরকম একটা ছেলে দেখছি, ও 7,000 টাকা বেতন পায়।
হ্যাঁ,
আজ থেকে 2 বছর আগে মনে আমারে বলছিল, ভাই আমার আইফোন 14 প্রো ম্যাক্স ব্যবহার করার ইচ্ছা, কিন্তু সে মনে হয় 3 বছর টাকা জমায় অবশেষে রিসেন্টলি একটা আইফোন 14 প্রো ম্যাক্স নিছে।
তাই 14 প্রো ম্যাক্স নিছে, ইচ্ছা থাকলেও পাই।
আসলে মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে না।
হ্যাঁ, অবশ্যই, তা তো অবশ্যই।
আসলে ফোন এবং বাইক, এটার ভিতরে মানুষের একটা ভালোবাসা জড়াই আছে, আবেগ জড়াই আছে, ইমোশন জড়াই আছে।
একটা ইমোশন আবেগ জড়াই গেছে, হ্যাঁ, বিষয়টা এরকমই।
ওকে ওকে ওকে, ফাইন।
তো হচ্ছে রেনো 5 প্রো, এটা ওপো রেনো 5 প্রো, 8 128 জিবি, খুবই স্লিম ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লে ডিভাইস।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব বলেন?
মাত্র ভাইয়া ভালো প্রাইস করে দেন। এটা কি আপনার 20 প্লাস তো হবে, 20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা করে দিলাম, 20,500 টাকা। ওপো রেনো 5 প্রো, এরকম কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ডিভাইস, অনেক ভালো আর স্মুথ, ডিভাইসটা অনেক স্মুথ।
হ্যাঁ, কার্ভনেসটা কিন্তু ভালো আছে, স্মুথ।
হ্যাঁ, তো হচ্ছে গেমিং ডিভাইসে যাই, একস R6, একস R6 গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
আর 6 গরিবের ফ্ল্যাগশিপ ফোন আর কি,
আর এটা আমি বরাবরের মতো অনেকে বলে দেয়, অনেকে বলে দেয় না, আমি বরাবর বলে দিই ডট থাকে।
ডট থাকে তো, এই যে এইটা থাকবে, শ্যাডো ট্যাডো থাকে।
হ্যাঁ, আর এটার মধ্যে কোনো শ্যাডো ট্যাডো নেই, আমার কাছে দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার যেটা প্রয়োজন দুইটাই আছে, যেটা ডট শ্যাডো পড়বে আছে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা,
আর যেটা হচ্ছে একদম ডট শ্যাডো নাই, যেটা দেখাইলাম একদম মানে ক্লিন, মানে একটু পরিমাণ শ্যাডো ডট কিছু নাই, এটার প্রাইস থাকবে 19,000 টাকা, 19,000 আর 16,000।
হ্যাঁ, 19,000 টাকা ভাইয়া। ওকে ওকে ওকে,
হ্যাঁ, দুইটাই আছে। তারপর শপে আসলে ইনশাআল্লাহ কেউ নিরাশ হয়ে যাবেন না।
আপনি মানে ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড করে ওই ফোনের কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপর, হ্যাঁ, কন্ডিশনের উপরে
তারপর একই মডেলের ফোন কিন্তু প্রাইস অনেক লেস আপ অ্যান্ড ডাউন হয় তার কন্ডিশনের উপরে অথবা ইস্যু থাকলে বিভিন্ন দিক মিলিয়ে।
অনেক আপ এন্ড ডাউন হয় কন্ডিশনের উপর, ইস্যু থাকলে। এখন ভাই একটা ইউজ
সেজন্য আপনাদের কি করতে হবে, সব ভিজিট করতে হবে অথবা কল দিয়ে জেনে নিতে হবে।
জেনে নিতে হবে, হ্যাঁ, সকাল দিয়ে জেনে নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
এরপর হচ্ছে Aquos R7, 8 Gen 1 metal body, 256 GB পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা একদম।
12 GB RAM, 8 Gen 1 processor, metal body, হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি 21,500 টাকা, ভালো প্রাইস কিন্তু, যথেষ্ট পরিমাণ ভালো প্রাইস আমি মনে করি।
অবশ্যই অবশ্যই আমি অনেকটা কমাই,
I think this is best price. হ্যাঁ, ভালো লাগলে কল দিয়ে অর্ডার করতে পারেন, দুইটা কালার হবে ইনশাআল্লাহ।
দুইটা কালার হবে।
ওকে, গুগল ভাই এই দুইটা কি দেখাই দেবো নাকি?
এরপর আমরা গুগলে যাই, তো গুগলে এই দুইটা দেখাই দিই আগে। হ্যাঁ, MI 11 ultra 120x zoom, curve ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, ফিনিশ করে দেই। 120x zoom, curve display, একটা দুইটা তিনটা আছে, দেখি দেখি,
তিনটা আছে, হ্যাঁ তিনটা আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ তিনটাই এক কালার আমরা সাধারণত রাখি, ব্ল্যাকটা একটু বেশি ময়লা হয়ে যায়, হ্যাঁ সাধারণত একটু ব্ল্যাক মানে সুন্দর লাগে দেখতে।
এই যে এখানে হচ্ছে 360x zoom আছে, তিনটা মিলে আর কি 120x করে।
হ্যাঁ 360 এক্স জুম আছে, তিনটা মিলায় আর কি। হ্যাঁ তো যারা চান নিতে পারেন কিন্তু, ইয়া কি জানি বলে MI 11 ultra.
হ্যাঁ, 11 আলট্রা।
আর এটা কিন্তু পিছনে কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, আর ক্যামেরা ইউজ করলে কিন্তু এটা দেখাও যায়।
হ্যাঁ, পিছনে এই যে এখানে ডিসপ্লে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চার্জ নাই মনে হয়।
হ্যাঁ ক্যামেরা ইউজ করলে একটু দেখা যায়, আমি দেখাই দিই না, একটু চার্জ নাই, এটাও মনে হয় চার্জ নেই।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু রেগুলার দেখানো হচ্ছে আর কি।
আচ্ছা দেখা, হ্যাঁ রেগুলার দেখানো হচ্ছে, আমি দেখাই দিব ইনশাল্লাহ ফোন দিলে।
ওকে, বা সার্চ করে দেখে নিতে পারেন।
আর এটার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 42,000 টাকা, 42K only.
42K only.
হ্যাঁ আচ্ছা যান কমাই দিলাম, আপনি যেহেতু বলছেন কমাই দিলাম যান।
আচ্ছা, আর একটু কমাই দেন 500। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুয়াওয়ে P30 Pro আছে দেখা যায়, intact phone.
হ্যাঁ এর P30 Pro আছে, ইনটেক ফোন। আর এগুলো কিন্তু সবগুলো বক্স হয়, যে কতগুলো আছে দেখছেন।
এই যে মেলা
হ্যাঁ মেলা মানে এখানে 15-20 পিস দেখে একটা নিতে পারবেন, একদম অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবল থাকবে ইনশাআল্লাহ। ওকে ওকে,
তো এটা দেখতে পারেন এমআই, সরি এমআই না, P30 Pro, P30 Pro Play Store supported কিন্তু।
P30 Pro, এটা কিন্তু Play Store supported.
আর এগুলো কিন্তু বক্স মানে রানিং আছে, বক্স আসবে। আবার এখানেও 5-6টা আছে বক্স সহ।
এগুলি সব ভাইয়া।
হ্যাঁ এগুলো সবগুলাই।
ওকে, কতগুলি একটু গুনেন তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস।
আচ্ছা গুনি, 14, 14 আপনার হাতে এটা 15, আর ওই যে একটা আছে 16।
ওকে, ওরে বাবা, মানে একই মডেল 16 পিস, তাইলে তো ভাই কম দাম দেওয়াই যায় চাইলে।
হ্যাঁ মানে 16 পিস এক দোকানে। অবশ্যই আমি প্রাইস কমায় দিতেছি। আর হচ্ছে যেগুলো বক্স সহ এগুলো থাকবে হচ্ছে আজকে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। হ্যাঁ,
আর বক্স ছাড়া যদি নিতে চান, দেখা যায় অনেক সময় বক্স মানে আসার আগেই অনেক কাস্টমার নিতে চায়, হ্যাঁ তো ওইগুলো আমরা কমায় দিই, ওগুলো থাকবে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
হুম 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 20,500 টাকা। হ্যাঁ, ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর।
হ্যাঁ তো মানে দুইটাই আছে, মানে সুবিধা আছে আমাদের কাছে, মানে কেউ নিরাশ হয়ে যাবেন না।
আর যারা কার্ভ ডিসপ্লের প্রতি একটু দুর্বল, বাজেট ইস্যু আছে, ইভেন 20,000 টাকার মতো বাজেট হলে আপনি কিন্তু জাস্ট ভালো একটা ফোন নিতে পারতেছেন, ইভেন নিয়ে কিন্তু ইউজও করতে পারতেছেন।
একটু ইস্যু আছে মানে নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ নিতে পারেন, হ্যাঁ এটাই। এছাড়া ইউজও করতে পারবেন।
এমন না যে এগুলি রিফারবিশ ফোন, জাস্ট হুয়াওয়ের যে হুয়াওয়ে হনর এই ফোনগুলি কিন্তু ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়।
না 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 এরকম না, এগুলো কিন্তু অনেক ভালো ফিডব্যাক দিই, 5000 এমএএইচ এর ব্যাটারি খুব ভালো।
হ্যাঁ এটাই, বা আপনি যদি চান যে শপে এসে এক্সপিরিয়েন্স করে নেবেন সেটাও সম্ভব।
অবশ্যই আপনি শপে এসে দেখলেই এমন না যে নিয়ে নিতে হবে এরকম না, আপনি শপে আসেন, দাওয়াত রইল ইনশাল্লাহ, শপে আসবেন, দেখা হবে, কথা হবে, প্রাইজিং নিয়ে সমস্যা নেই।
না সেটাই সেটাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ আপনার প্রাইজিং আমাদের জানাবেন, আমরা বুঝবো অবশ্যই। হ্যাঁ কারণ আমরা তো মানুষ।
এই যে গুগল 6 Pro 7 Pro, হ্যাঁ
হ্যাঁ গুগল এটা 6 Pro না 7 Pro, এটা 7 Pro, এটা 12/128 জিবি ডিভাইস। হ্যাঁ একদম হ্যাজেল, মানে এটা খুব চলে, হ্যাজেল ব্লেড তো অনেক চলে।
হ্যাজেল কালার।
তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব বলেন?
এটা হচ্ছে আপনার 40-এর নিচে করা যায়?
40-এর নিচে আছে, যান 39,000 টাকা দিয়ে দিলাম।
39,000 টাকা।
39,000 টাকা পিক্সেলের 7 প্রো, 7 pro.
7 pro, okay okay okay.
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7 8 128 জিবি, 8 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে, আর কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
7 available,
হ্যাঁ, কিউট কিউট কালার আছে।
cute cute colour আছে।
তো 8 128 জিবি যেটা, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 31,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে 8 256 থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা, 31,500 টাকা।
33,000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর নেটওয়ার্কের প্রবলেম আমরা এক মাস পর্যন্ত আপনাকে দিলাম, মানে কি নেটওয়ার্কে ওয়ারেন্টি দিলাম যদি।
এগুলি ভাইয়া ওই যে নেটওয়ার্কের প্রবলেম হলে কি দিবেন তো ভাইয়া?
অবশ্যই, কেন না, হ্যাঁ কেন না, কারণ আপনি কষ্টের টাকাতে একটা ফোন কিনতেছেন, এমনকি আমারও কষ্টের টাকায় ফোন।
আমি তো শুরুতেই বলছি ভাই, আমার সাবস্ক্রাইবারদেরকে দেখতে হবে আপনার, মানে যৌক্তিক কোনো প্রবলেম হলে আপনি অবশ্যই দেখবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি অবশ্যই চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
এটাই এটাই এটাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেলের 6 প্রো, 6 প্রো 12 128 জিবি, 12 GB 128 GB, colour quantity বরাবরের মতো অ্যাভেলেবেল আছে।
6 প্রো, হ্যাঁ 6 প্রো 12 জিবি 128 GB,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
30,500 টাকা।
অবশ্যই কাস্টমার জিতবে এই প্রাইসে। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল থাকবে। জি 6,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6ও কিন্তু 4-5টা কোয়ান্টিটি আছে আমাদের কাছে বরাবরের মতো।
হ্যাঁ পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন আজকে কত?
পিক্সেল 6
22 না 22 5?
না ভাই, 22 22 5 দিতে পারবো না, কারণ এগুলো ইউএসএ ভেরিয়েন্ট তো।
23, 23 করে দেন ভাই তাইলে।
আচ্ছা দেন 23 করে দিলাম, জান আপনারা যেহেতু রিকোয়েস্ট করছেন পিক্সেল 6। আর এটা ক্যামেরা কিন্তু অনেক ওয়াও। হ্যাঁ, পিক্সেল,
ওয়াও ক্যামেরা, পিক্সেল 6 মাত্র 23K only. আর জাস্ট নেটওয়ার্ক ইস্যু হলে এক মাসের ভিতরে চেঞ্জ চেঞ্জ।
আচ্ছা 23,000 টাকা। হ্যাঁ, এক মাসের মধ্যে চেঞ্জ চেঞ্জ।
ওকে 6a 20 নাকি 20 5?
এরপর হচ্ছে পিক্সেল 6a, 6a 6 128 GB device. আচ্ছা 20,500, এটা সবাই জানে ভাই। আর বাংলাদেশ হয়ে গেছে কি, মানে 20,000 টাকার আশেপাশে যে মডেল থাকে না, এটা বাংলাদেশে একটা ন্যাশনাল ফোন হয়ে যায়।
20,500।
হ্যাঁ, তো এটা তো কাইন্ড অফ ন্যাশনাল ফোনই।
রাইট, বাজেট ফোন বলা যায়।
হ্যাঁ, একদম বাজেট ফোন বলা যায়।
হ্যাঁ ট্রাই করতে পারেন, আশা করি স্যাটিসফাই থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। এরপর সনিতে যাই আমরা, Sony Xperia 1 Mark 3,
Sony, এগুলি কিন্তু ওই যে ওয়াটার proof থাকে আর কি, তবে এটা যেহেতু ইউজ ফোন ওভাবে চেক টেক করার মার্কেটে বিভিন্ন পলিসি ইস্যু বিভিন্ন বিষয় থাকে আর কি।
water resistant থাকে আর কি।
যাই হোক, তবে আপনার থাকবে।
হ্যাঁ, চেক করে দেওয়া যাবে না, কিন্তু এমনি যেভাবে চেক করে নিতে পারবেন এবং এমনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ তবে এই ফোনগুলি এই কোম্পানিগুলি এভাবেই তৈরি করে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। আর এগুলো কিন্তু সনিরই শুধুমাত্র একটা ডিভাইস, যেটা কিন্তু ওরা মানে মানে মার্কেটিং করার সময় ওয়াটার চেক করে দেয়, মানে কোনো অন্য কোনো ফোন কিন্তু দেয় না, সনি দেয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই তো দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে 888 প্রসেসরের ডিভাইস, খুবই চমৎকার। আর এটা একদম লম্বা একটা ফোন, চার্জ ব্যাকআপ খুব ভালোভাবে, 5000 এমএএইচ এর ব্যাটারি।
লম্বা একটা ফোন আর কি, মানে আমার মতো লম্বা আর কি, না ভাই?
হ্যাঁ, আপনার মতো লম্বা।
হ্যাঁ বলেন,
হ্যাঁ, তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র কত দিব বলেন?
এটা রেগুলার প্রাইস কত? দাঁড়ান আমি বলি, এটা আপনার কত দিবেন?
বলেন আপনি বলেন
আপনার 22 ইয়াতে 24 দেন, 24।
কি বলেন। আচ্ছা যান 24,000 টাকায়, 24,000 টাকায়।
আমি একটু মনে করলাম
এটা হচ্ছে হ্যাঁ 1 Mark 3 মাত্র 24,000 টাকা, কোয়ান্টিটি আছে আমাদের কাছে, নিতে পারবেন।
24,000 টাকা। তারপর 5 Mark 3,
এরপর হচ্ছে 5 Mark 3, 5 Mark 3-রও কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে। আর 5 Mark 3 কিন্তু খুবই চলে, রানিং একটা প্রোডাক্ট, 20,000 টাকার নিচে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 5000 এমএএইচের ব্যাটারি, 8 128 জিবি, খুবই চমৎকার।
এটাও ফ্ল্যাগশিপ ফোন,
হ্যাঁ, তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা, মাত্র দুর্দান্ত একটা ফোন।
দুর্দান্ত একটা ফোন।
অবশ্যই কালারগুলো আছে, কালার কোয়ান্টিটি আছে, titanium colour.
কালারগুলিও জোস জোস কালার। এই যে আইফোনের একটা কালার আছে, titanium colour, অসাম কালার।
এরপর হচ্ছে কিন্তু 5 Mark 4, 5 Mark 4, এটা একদম ক্লাসিক ফোন।
হ্যাঁ, 5 Mark 4, এটা একটা ক্লাসিক ফোন।
এটা কিছুক্ষণ আগে আসছে, চার্জ টার্জ কিছু দেওয়া হয় নাই এখনো।
দেখেন এই ফোনগুলি হাতে নিলে একটু ভালো লাগে, অন্যরকম।
হ্যাঁ, মানে হাতে নিলে একটু ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফিল দেয়,
হ্যাঁ, এই যে ওয়ান প্লাসের Nord 4 ফোনটা এরকমই লাগে, একদম সেম।
এরকমই কিছুটা সেম এরকমই
এই ফোন ধরতেছি মানে ওয়ান প্লাস Nord 4 ধরতেছি আর কি, এরকম লাগতেছে।
নোট 4 ধরতেছি এরকম ডিভাইস।
পেয়ে যাচ্ছেন অনলি কি 26 নাকি 27 না 26 5 কোনটা না আরো বাড়বে কমবে?
আজকে এটা আজকে দিয়ে দিলাম মাত্র 25,500 টাকা। যান, 25,500 টাকায় 5 Mark 4, 5 Mark 4।
25,500 টাকা। 4, যথেষ্ট পরিমাণ বেস্ট প্রাইস।
আর এটা ডুয়েল সিম কিন্তু, ডুয়েল সিম কিন্তু।
ওকে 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 ওকে।
আর এটা হচ্ছে 10 Mark 4, 10 Mark 4ও কিন্তু ডুয়েল সিম, খুবই চমৎকার একটা ডিভাইস। এই ব্যাটারি,
এটা হচ্ছে ব্যাটারি এম্পিয়ারটা ভালো এবং আপনার এটা হচ্ছে ই সিম প্লাস ফিজিক্যাল সিম।
এই সিম, ফিজিক্যাল সিম, হ্যাঁ, 14,000 টাকা, 14,000 টাকা অনলি।
জি, পেয়ে যাচ্ছেন অনলি 14,000 টাকা।
হ্যাঁ, একদম দারুণ, 14,000 টাকা পেয়ে যাচ্ছেন এই সিম দুইটাই খুব সফট আর হ্যান্ডি ডিভাইস।
এটাও দারুণ প্রাইস, মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ই সিম ফিজিক্যাল সিম ব্যবহার করবেন। ফোনটা কিন্তু খুব সফট একটা ফিল দেয় হাতে নিলে একদম।
হ্যাঁ, এরপর হচ্ছে Xiaomi ডিভাইসে যাই, Redmi Note 11e, Redmi Note 11e, এটা হচ্ছে 256 জিবি, 8/256 জিবি স্টোরেজের ডিভাইস।
Xiaomi ই 256,
হ্যাঁ, তো এটার প্রাইসটা থাকবে একদম ফ্ল্যাট 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা অনলি পেয়েই যাচ্ছেন।
15,000 টাকায় এরকম চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু, একদম পেয়ে যাচ্ছেন 8/256।
ওকে,
যদি স্টোরেজ নিয়ে ইস্যু থাকে, বাজেট অল্প, হ্যাঁ, নিতে পারেন।
কোনো প্যারা নাই, মানে মিড বাজেটের ভিতরে ভালো একটা কনফিগারেশন প্লাস আপনার স্টোরেজ থাকবে 256 GB only.
হ্যাঁ, অবশ্যই 256 GB.
Okay ওকে, 12।
এরপর হচ্ছে Redmi 12, এটা 8/256 জিবি, 8/256 জিবি, এটা কিছুটা আইফোন ভাইব আছে।
হ্যাঁ, কিছুটা আইফোন ভাইব আছে আর কি, হালকা হালকা।
তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 8/256 জিবি কিন্তু স্টোরেজ, 256, 13,000 টাকা।
13,000 টাকা, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা।
হ্যাঁ, অনলি 13,000 টাকা পেয়ে যাচ্ছেন Only.
ওকে ওকে, 13K only. আচ্ছা আচ্ছা, এগুলি দেখাইছি ভাইয়া।
এগুলো দেখাইছি। এরপর হচ্ছে এই যে iPhone, one plus আর আইফোন কিছু বাকি আছে।
এরপর মনে হয় বাকি আছে one plus iPhone, one plus 12 বার
এটা হচ্ছে one plus, sorry 11, one plus 11, এটা হচ্ছে 8/128 GB, 8 Gen 2 processor.
11। আচ্ছা, Snapdragon 8 Gen 2। হ্যাঁ হ্যাঁ, আইফোনের মতোই ব্যাটারি হেলথ দেখা যায়।
আর এটা কিন্তু ব্যাটারি হেলথও দেখা যায়, আইফোনের মধ্যে ব্যাটারি হেলথ দেখা যায়। তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা অনলি, অনলি 37,000 টাকা, 37K।
অনলি 37K only. আচ্ছা, 11 প্রো, ইয়া 11 প্রো।
11 Pro 256 GB, 256 জিবি।
হ্যাঁ,
মার্কেটে এটা কিরকম চলে একটু আইডিয়া দেন তো, আমি দিই কমাই দিতে পারি কিনা।
মার্কেটে ভাই 35 থেকে শুরু করে 37 এরকম চলে।
37, 38, 256 জিবি কিন্তু, 256 জিবি, হ্যাঁ
256 জিবি, তাইলে আপনি 36 থেকে 38 এর ভিতরে আরো 500 কমাই দেন ভাই।
38। আচ্ছা যান, 38-ই দিয়ে দিলাম এটা আজকে আপনার। আচ্ছা, আরো 500 কমাই দিলাম, 37,500 টাকা, একদম 256 জিবি 11 Pro, একদম তিন ক্যামেরার ফোন, একদম বিশেষ ফোন।
256 জিবি, তিন ক্যামেরার ফোন, তিন ক্যামেরার বিশেষ ফোন।
এরপর হচ্ছে আইফোন 8, আইফোন 8, এটা 64 জিবি, 64 জিবি, 64 জিবি, 14, 13,500 টাকা, যান 13,500 টাকা।
8, 64 জিবি, 14 করে দেন। হ্যাঁ, 13,500 টাকা।
আজকে কাস্টমার জিতুক, হ্যাঁ, আমি হয়তো বা কম প্রফিট করি, কাস্টমার জিতুক আজকে।
ওকে, আচ্ছা 13 আছে। আচ্ছা দেখেন, এটার ক্যামেরাও কিন্তু অন্যান্য 20, 30, 40 হাজার টাকার ফোনকে বিট করবে।
হ্যাঁ, দেখতে পারেন, ফোন বিট করবে। হ্যাঁ, এরপর হচ্ছে IPhone X 256 GB, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা।
ওকে, এরকম ক্যামেরা আর কি। X, IPhone X only 22,500 টাকা মাত্র।
iPhone X 256 GB 22,500 টাকা, 22,500, 22,500 টাকা অনলি।
মোটামুটি ভিডিও কমপ্লিট।
ভিডিও কমপ্লিট মোটামুটি। তারপরে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো বলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই বলে দেন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে আপনার ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের, আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রতিটা ফোনের উপর।
সেক্ষেত্রে আপনার রিপ্লেস করে নিতে পারবেন। সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে এরকম, যদি কোনো পার্টস অ্যাড করতে হয় সেটা আপনি কস্টিং দিতে হবে, ভাইয়ারা শুধু সার্ভিসটা করে দিবে।
প্রয়োজন হয় সেটা মানে কাস্টমার অ্যাড করতে হবে, হ্যাঁ আমরা সার্ভিসটা ফ্রি করে দিব। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাকে দেখে, হ্যাঁ, 2040 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে আপনার লোকেশন অনুযায়ী কিন্তু আমরা পাঠিয়ে দিব।
ওকে ওকে ওকে,
24 ঘন্টা মানে আমরা চেয়ে নিই, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে ফোন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।